সম্মানিত মসজিদের মুসল্লিয়ান একরাম, আমরা ধারাবাহিকভাবে একটা বিষয়ের উপর আলোচনা করতেছিলাম, সেটা হলো আকীদা ও তাওহীদ। গত পর্বে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করেছিলাম সেটা হলো তাওহীদে রুবুবিয়াত। তাওহীদে রুবুবিয়াত বা রব হিসাবে আল্লাহকে এক মেনে নেওয়া। রব হিসাবে আল্লাহকে এক মেনে নিতে তিনটা বিষয়ে মানতে হবে আমরা বলেছিলাম। একটা হলো আল্লাহ সৃষ্টি করেছেন, দুই আল্লাহ সব কিছুর মালিক, এবং তিন আল্লাহ সব কিছু পরিচালনা করেন। এই তিনটা বিষয় যখন আমরা নিরঙ্কুশভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে নেব, বাস্তবায়ন করব, অন্তরে আমরা বিশ্বাস করব, মুখে বলবো এবং কাজের মাধ্যমে বাস্তবায়ন করব, তখন তাওহীদে রুবুবিয়াত প্রতিষ্ঠিত হবে। আজকে তাওহীদের দ্বিতীয় প্রকার তাওহীদে উলুহিয়াত। তাওহীদ তিন প্রকার বলেছিলাম, রুবুবিয়াত, উলুহিয়াত এবং আসমা ও সিফাত। এগুলি মুখস্থ রাখা লাগবে একেবারে মরণ পর্যন্ত, কারণ মরণের পরও এগুলি কাজে লাগবে। তো তাওহীদে আজকে হলো দ্বিতীয় প্রকার তাওহীদে উলুহিয়াত। তাওহীদে উলুহিয়াত আর আর এক নাম হলো তাওহীদে ইবাদত। অর্থাৎ বান্দার সমস্ত ইবাদত একমাত্র আল্লাহর জন্য করতে হবে। আমার যত ইবাদত রয়েছে সব কিছু কার জন্য করব? আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনাম আয়াত নম্বর একশো বাষট্টিতে বলতেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি বলে দিন যে আমার সলাত, আমার কুরবানি, আমার হায়াত, আমার মৃত্যু একমাত্র আল্লাহর জন্য। তো এই কাজটা যখন আমরা করব তখন সেটা হবে তাওহীদ উলুহিয়াত। উলুহিয়াত শব্দটা আসছে ইলাহ থেকে। উলুহিয়াত আসছে ইলাহ থেকে। ইলাহ শব্দের অর্থ হলো মাবুদ। মাবুদ অর্থ হলো যার ইবাদত করা হয়, যাকে উপাসনা করা হয়, যার সামনে নত হওয়া হয়, যার সামনে চাওয়া হয়, যার ইবাদত করা হয়, তাকে বলা হয় মাবুদ। এই জন্য আমরা বলি কি, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা মানে কোনো ইলাহ নাই, কোনো মাবুদ নাই, সত্যিকারের কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া। কারণ মিথ্যা অনেক মাবুদ আছে, মিথ্যা অনেক মাবুদ আছে, কিন্তু সত্যিকারের ইলাহ উপাসনা পাওয়ার যোগ্য একমাত্র একজন, তিনি হলেন আল্লাহ। এই জন্য আমরা বলি লা ইলাহা। এই জন্য লা ইলাহা এর সঠিক উচ্চার মানে সঠিক অর্থ হবে যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই। যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক। আল্লাহ কোরআনে দুই জায়গায় বলছেন যে যালিকা হুয়াল্লাহ, যালিকা বিআন্নাল্লাহা হুয়াল হক ওয়া আন্নামা তাদউনা মিন দুনিহিল বাতিল। আল্লাহকে বাদ দিয়ে তোমরা যাদের ইবাদত করো সবগুলি হলো বাতিল। তো সুতরাং সত্যিকারের ইলাহ হলেন একজন, তিনি কে?
উলুহিয়াত। তো সম্মানিত উপস্থিতি, রুবুবিয়াত মানার পরে রুবুবিয়াতের দাবি হলো উলুহিয়াত বাস্তবায়ন করা। আপনি যখন আল্লাহকে মেনে নেবেন যে আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আল্লাহ আমার পালনকর্তা, আল্লাহ আমার জীবন মরণের মালিক, তখন এই রুবুবিয়াত বলে দিবে যে আপনি আল্লাহর ইবাদত করেন। এটা আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরার মধ্যে উল্লেখ করেছেন, সূরা নামল। সূরা নামল হলো বিশ পারাতে, বিশ পারার প্রথম পৃষ্ঠা, একেবারে একসাথে আল্লাহ চারটে আয়াত উল্লেখ করেছেন। দেখেন আপনারা সূরা নামলের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ রুবুবিয়াত এবং উলুহিয়াত কিভাবে পাশাপাশি উল্লেখ করেছেন। আল্লাহ বলতেছেন, আম্মান জাআলাল আরদা কারারা, বলো তো দেখি, আল্লাহ জিজ্ঞেস করতেছেন, মানুষের বিবেককে নাড়া দিচ্ছেন, বলো তো দেখি কে সেই সত্তা, জাআলাল আরদা কারারা, জাআলায় খালা খালাকা, কে সেই সত্তা যিনি জমিনকে সৃষ্টি করেছেন, জমিনকে স্থাপন করেছেন, ওয়াজাআলা খিলালা আনহারাহা, এবং জমিনের মাঝে মাঝে নহর সৃষ্টি করেছেন, নদী বানিয়েছেন। কে বলো তো? আমরা পদ্মা সেতু বানিয়েছি, কিন্তু পদ্মা নদী বানিয়েছে কে? আল্লাহু আকবার। পদ্মা সেতু এই সরকার বানিয়েছেন আলহামদুলিল্লাহ, কিন্তু পদ্মা নদী বানিয়েছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ এটাই বলতেছেন, ওয়াজাআলা খিলালা আনহারাহা ওয়াজাআলা ওয়াজাআলা লাহা রাওয়াসিয়া, এবং জমিনের মধ্যে পাহাড় সৃষ্টি করেছেন কে বলো তো দেখি তোমরা? ওয়াজাআলা বাইনাল বাহরাইনি হাজিজা, এবং দুই সমুদ্রের মধ্যে পার্থক্য সৃষ্টি করেছেন কে? এগুলি সব রুবুবিয়াত, এগুলি সব রুবুবিয়াত। এবার আল্লাহ বলতেছেন আ ইলাহুম মা আল্লাহ, বলো তো আল্লাহর সাথে কি কোনো ইলাহ আছে? তোমরা যদি মেনে নাও যে আকাশ আল্লাহ সৃষ্টি করেছেন, এই পাহাড় আল্লাহ সৃষ্টি করেছেন, নদী আল্লাহ সৃষ্টি করেছেন, দুই সমুদ্রের মধ্যে আল্লাহ পার্থক্য করেছেন, এটা যদি মেনে নাও, কারণ কিছু নাস্তিক ছাড়া এই কথাটা সবাই মেনে নিছে, মক্কার কাফেররাও মেনে নিছে, মক্কার কাফেররাও এই কথাগুলি মেনে নিছে। তো এখন আল্লাহ বলতেছেন মক্কার কাফেরদেরকে, তোমরা তো এগুলি মেনে নিলা, এবার তোমরা বলো আ ইলাহুম মা আল্লাহ, ইবাদতের জন্য আল্লাহর সাথে কি আর কেউ আছে? আমরা বলবো না, আল্লাহর সাথে কেউ। এবার বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন আম্মা ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ, বলো তো দেখি কে সেই সত্তা? ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু, একজন লোক যখন সমস্যায় পড়ে, বিপদগ্রস্ত হয়ে যখন ডাকে, কে সেই ডাকে সাড়া দেয় বলো তো তোমরা? আম্মা ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ, এবং মন্দটাকে কে সেই সত্তা যিনি মন্দকে দূর করে দেন? ওয়ায়াজআলুকুম খুলাফাআল আরদ, এবং কে সে সত্তা যে তোমাদেরকে এই জমিনের মধ্যে খলিফা বানালো, কে সে সত্তা? সব রুবুবিয়াত। এবার আল্লাহ বলতেছেন আ ইলাহুম মা আল্লাহ, আল্লাহর সাথে কি কোনো ইলা আছে? আমরা বলবো যে না, আল্লাহর সাথে কোনো ইলা নেই। এবার তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন আম্মা ইয়াহদিকুম ফিজ যুলুমাতিল বাররি ওয়াল বাহর, বলো তো দেখি কোন সেই সত্তা যে তোমাদেরকে পথ দেখান, ফিযুলুমাতিল বাররি ওয়াল বাহার, জলে এবং স্থলে অন্ধকারে কে তোমাদেরকে পথ দেখান? এই যে তারকার মাধ্যমে, তারকার মাধ্যমে মানুষ পথ দেখে, নাবিকরা তারকার মাধ্যমে পথ দেখে। যখন গড়ি ছিল না, দিক নির্ণয়ের যন্ত্র ছিল না, তখন তারকার মাধ্যমে পথ নির্ণয় করতো। তা আল্লাহ বলতেছে যে কোন সেই সত্তা বলো যে তোমাদেরকে জলে এবং স্থলে তোমাদেরকে পথ দেখান, তোমাদেরকে পথ প্রদর্শন করেন। তারপর আল্লাহ বলতেছেন ওয়ামাইয়ুরসিলুর রিহা, কোন সেই সত্তা যিনি বাতাসকে প্রবাহিত করেন। আল্লাহু আকবার, বাতাসকে প্রবাহিত করেন। তারপর আল্লাহ বলতেছেন আ ইলাহু মা আল্লাহ, বলো তো আল্লাহর সাথে কি কোনো ইলাহ আছে? এই কাজগুলো যদি আল্লাহ করতে থাকেন, যে তোমাদেরকে আকাশ নক্ষত্রের মাধ্যমে তোমাদেরকে পথ দেখিয়ে থাকেন, বাতাসের মাধ্যমে তোমাদের জীবন ধারণের ব্যবস্থা করে থাকেন, এই যে রুবুবিয়াতের তিনি মালিক, এবার উলুহিয়াতের মালিককে বলো তোমরা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন চব্বিশ নম্বর আয়াতে আম্মা ইয়াব আম্মা ইয়াবদাউল খালক, বলো তো কে এই সৃষ্টিটা সূচনা করেছে? যখন এই পৃথিবীতে কেউ ছিল না, বলো তো কে এই সৃষ্টিটা সূচনা করেছেন? সুম্মা ইয়া সুম্মা ইয়াইদুহু, অতঃপর আবার এই সৃষ্টিটাকে কে গুটিয়ে নেবেন, কিয়ামত ঘটাবেন কে বলো তো তোমরা? ওয়ামা ইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, কে তোমাদেরকে রিজিক দেন জমিন এবং আকাশ থেকে? কে রিজিক দেন? আল্লাহ রিজিক দেন, রুবুবিয়াত। এবার আল্লাহ বলতেছেন আ ইলাহু মা আল্লাহ, বলো তো আল্লাহর সাথে কি কোনো ইলাহ আছে? আমরা বলবো যে না। চারটে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পর পর বিশ পারার প্রথম পৃষ্ঠায় পর পর আল্লাহ রাব্বুল আলামিন রুবুবিয়াতকে উল্লেখ করার সাথে সাথে উলুহিয়াত উল্লেখ করেছেন, যে আল্লাহকে যদি তোমরা রুবুবিয়াত হিসাবে মেনে নাও, রব হিসাবে মেনে নাও, সৃষ্টিকর্তা হিসাবে মেনে নাও, পালনকর্তা হিসাবে তোমরা মেনে নাও, তাহলে তোমার এই মেনে নেওয়ার দাবি হলো একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। সম্মানিত উপস্থিতি, আরবের লোকেরাও কিন্তু এই কথাগুলি মানত, আমরা শুধু মানি না। আল্লাহ রাব্বুল আলামিন নিজে স্বীকৃতি দিয়েছেন। কোরআনের অনেকগুলি আয়াত আছে যে আল্লাহ রাব্বুল আলামিন আরবদের কথা স্বীকৃতি দিয়েছেন। আমি একটা আয়াত উল্লেখ করবো, সূরা ইউনুস থেকে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরার রুবুবিয়াতের তিনটা অংশ আছে, আমি বলছি। একটা হলো খালকুন সৃষ্টি, মুলকুন রাজত্ব, মুদাব্বিরুন পরিচালনা। এই আয়াতের মধ্যে আল্লাহ তিনটেই উল্লেখ করেছেন। আল্লাহ বলতেছেন কুল মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, হে রাসূল আপনি তাদেরকে বলুন, কাফেরদেরকে বলুন, কোন সেই সত্তা ইয়ারযুকুকুম তোমাদেরকে রিজিক দেন, মিনাস সামাই ওয়াল আরদ আকাশ এবং জমিন থেকে, আম্মা ইয়ামলিকুস সামআ ওয়াল বাসার কোন সেই সত্তা যেই সত্তা তোমাদের দৃষ্টিশক্তি এবং শ্রবণ শক্তির মালিক, আম্মা ইয়াখরুজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া ইয়াখরুজুল মাইয়িতা মিনাল হাই, কোন সেই সত্তা যিনি মৃত্যু থেকে জীবিতকে বের করেন এবং জীবিত থেকে মৃতকে বের করেন। ওয়ামাই ইউদাব্বিরুল আমার, কেউন সেই সত্তা যিনি এইগুলি পরিচালনা করেন। ফাসায়াকুলুনা সায়াকুলুনা আল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে আল্লাহ। এটা মুশরিকদের সম্পর্কে নাজিল হয়েছে, মক্কার কাফেরদের সম্পর্কে নাজিল হয়েছে। ইয়া রাসূল, আপনি বলে দিন তাদেরকে যে তাদেরকে আপনি জিজ্ঞেস করুন যে কে তোমাদেরকে রিজিক দেন, কে রাজত্ব পরিচালনা করেন, কে তোমাদের দৃষ্টিশক্তি শ্রবণ শক্তি দিয়েছেন, তারা অবশ্যই অবশ্যই বলবেন আল্লাহ করেন। তাইলে দেখেন তাওহীদের রুবুবিয়াত, এটা কিন্তু মক্কার লোকেরাও বিশ্বাস করতো। শুধু তাই নয়, তারা ইবাদতও করত, তারা ইবাদতও করত। ইবাদত কিভাবে করতো? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনকাবুতের পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। মুশরিকদের সম্পর্কে বলছেন যে তারা যখন নদী পথে ভ্রমণ করত, নৌকাতে যখন আরোহণ করত, বিপদে যখন পড়তো, তখন একনিষ্ঠভাবে তারা আল্লাহকে ডাকতো। আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন কাফেরদের সম্পর্কে যে তারা যখন বিপদে পড়তো তখন একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকতো। ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন, যখন তারা বিপদ থেকে উদ্ধার পেত তখন তারা শিরিক করত। কিন্তু আমাদের মুসলমানদের এতই দুর্ভাগ্য যে বিপদে পড়লে আমরা কি করি? আরো শিরিক বেশি করি। বিপদে পড়ছি আমরা গাউসুল আজম বলে ডাক দিই, বিপদে পড়লে আমি খাজা বাবা বলে ডাক দিই। অথচ মক্কাবাসীদের সম্পর্কে আল্লাহ বলতেছেন যে তারা যখন বিপদ আল্লাহকে ডাকতো। আপনি দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, তিনি যখন বিপদে পড়লেন, কোন বিপদে? যে আব্রাহা আক্রমণ করছে, মক্কা ধ্বংস করে দিবে, তিনি তখন কাবা ঘরের গিলাফে ধরে কার কাছে সাহায্য চাইছিলেন? আল্লাহর কাছে, যে আল্লাহ আপনার ঘর আপনি রক্ষা করেন, এটা আমি রক্ষা করতে পারবো না, তোমার ঘর আল্লাহ তুমি রক্ষা করো। উনি তার ছেলে সন্তানদেরকে নিয়ে তিনি পাহাড়ের উপরে চলে গেলেন, আর আল্লাহর কাছে আল্লাহর ঘর। আবু জাহেল যখন বদরের যুদ্ধ হলো, কার কাছে সাহায্য চাইছেন? আল্লাহর কাছে। যে আবু জাহেলের মতো লোক আল্লাহর কাছে সাহায্য, বিপদে পড়ছে, যখন যুদ্ধ বেঁধে গেছে কি করবে, তখন আল্লাহর কাছে সাহায্য চাইছেন। শুধু তাই নয়, তারা সিয়াম পালন করতো। সহিহ বুখারীর দুই হাজার দুই নম্বর হাদিসে আসছে যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে কানা কুরাইশু ইয়াসুমুনা ইয়াউম আশুরা, আশুরার সিয়াম কুরাইশও পালন করতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশুরার সিয়াম পালন করতেন মক্কাতে থাকা অবস্থায়। যখন তিনি মদিনাতে গেলেন তখন আশুরার সিয়ামকে তিনি জরুরি করে দিলেন। যখন সিয়াম ফরজ হলো রমজানের সিয়াম, তখন এটাকে নফল করে দিলেন। তাহলে মক্কাবাসীরা সিয়ামও পালন করতো, আল্লাহর কাছে সাহায্য চাইতো, শুধু তাই না তারা হজও করতো। মক্কা শরীফের খাদিম ছিল না, তারা হজ করতেন এবং হজের সময় তারা আপনার উলঙ্গ হয়ে তাওয়াফ করতেন। কেন? হালাল হারামও তারা বুঝতেন, মানে হারাম কাপড় নিয়ে আল্লাহর সামনে যাবে, আল্লাহর গড় তাওয়াফ করতে, এটাকে তারা অন্যায় মনে করত। এই জন্য পুরুষগণ দিনের বেলা, মহিলাগণ রাত্রবেলা কাবা ঘর তাওয়াফ করতো কাপড় রেখে দিয়ে।
আর যদি যারা ভালো কাপড় পাইতো, যদি দান নিতে পারতো, কিনতে পারতো, তখন কাপড় পরতো। শুধু তাই নয়, কাবাঘর যখন নির্মাণ করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন শৈশবকাল, তিনি কাবাঘর নির্মাণে সহযোগিতা করেছিলেন, তখন মক্কাবাসীগণ ঘোষণা করেছিলেন যে আপনাদের হালাল অর্থগুলি নিয়ে আসেন, হালাল অর্থ দিয়ে আমরা কাবাঘর বানাবো। কাবাঘর বানাইতে বানাইতে একটু অংশ বাদ পড়ে গেল, ওইটা আর হয় নাই কাবাঘর বানাইতে। মানে তাদের যে অর্থ সংগ্রহ হয়েছিল, হালাল পন্থায় যে অর্থ সংগ্রহ হয়েছিল, ওইটা দিয়ে পূর্ণ কাবা হয় নাই। এই যে হাতিমের যে অংশটা আছে এটা বাদ ছিল। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বলছিলেন যে তোমার জাতি যদি আজকে আমাকে ভুল না বোঝে, মনে করে দিবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবাকে ভেঙে দিয়েছে, এইরকম যদি ধারণা না করতো, তাইলে আমি কাবাকে ইব্রাহিমের ভিত্তির উপর স্থাপন করতাম। কিন্তু আমি কেন করি নাই? কারণ এখন যদি আমি কাবাতে হাত দেই, কাবাটাকে সম্প্রসারণ করে ইব্রাহিমের কাবার উপরে করি, যেটা কুরাইশরা অর্থের অভাবে করতে পারে নাই, ওইটা যদি আমি করি তাহলে তারা ভুল বুঝবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই। সম্মানিত উপস্থিতি দেখেন, মক্কাবাসীগণ রুবুবিয়তের বিশ্বাসের সাথে সাথে তারা ইবাদতও করত, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতও করত, কিন্তু পার্থক্যটা কি ছিল এইটা কিন্তু আপনাদের বুঝতে হবে। আজকের খুতবা এইটা যদি বুঝতে পারেন দায়িত্বের সদস্য, সেটা কি ছিল? তারা এক আল্লাহকে মানত না, এটা ছিল পার্থক্য। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন সাতত্রিশ নম্বর সূরা, সূরা সোয়াদের মধ্যে কি, সূরা সফফাতের মধ্যে আল্লাহ কি বলতেছেন? ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াস্তাকবিরুন। দেখেন, এতক্ষণ কিন্তু বললাম যে কুরাইশরা আল্লাহকে মানে, হজ করে, আল্লাহর কাছে সাহায্য চায়, সব কিছু। এবার দেখেন আল্লাহ কি বলতেছেন, সূরা সফফাত, ইয়াসিনের পরের সূরাটা, আল্লাহ বলতেছেন ইন্নাহুম কানু ইযা কিলা লাহুম লা ইলাহা ইল্লাল্লাহু ইয়াস্তাকবিরুন। যখন তাদেরকে বলা হলো যে লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেন, আমরা তো লা ইলাহা ইল্লাল্লাহ বলেও অনেক কিছু করি, কিন্তু যখন কাফেরদেরকে বলা হলো যে আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ মেনে নেন, ইয়াস্তাকবিরুন, তখন তারা অহংকার করলো। আর কি বলল? তারা বলল ইয়াকুলুনা আইন্না লাতারিকুনা আলিহাতানা, আমরা কি আমাদের ইলাহগুলিকে ছেড়ে দেব? ইলাহের বহুবচন আলিহা, আমরা কি আমাদের ইলাহগুলোকে ছেড়ে দেব? লিশাইরিম মাজনুন, এই কবি এবং এই মাজনুন পাগলের কথায়, নাউজুবিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে এই কবি এই পাগলের কথায় আমরা কি আমাদের ইলাহগুলিকে ছেড়ে দেব? তারপরের সূরা, সূরা সোয়াদের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলতেছে ওয়া আজিবু আন জাআহুম মুনজিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। এই এই আয়াতের একটা শানে নুজুল আছে।
যখন আবু তালেব মৃত্যু শয্যায়, তখন কুরাইশরা বলল যে আপনি থাকতে যদি একটা ব্যবস্থা করে দিতেন যে আপনার বাতিজা যা শুরু করছে, আমাদের ইলাদের ব্যাপারে কি বলতেছে, আপনি যদি একটু ব্যবস্থা করে দিতেন, আপনি মারা গেলে তো কি হবে তখন। তখন আবু তালেব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাকলেন, ডেকে বললেন যে বাতিজা একটু সমঝোতা করা যায় না কুরাইশদের সাথে? তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা কথা যদি কুরাইশরা মেনে নেয়, একটা কথা, তাহলে তো সমঝোতা হয়ে যায়। তখন আবু জাহেল বলছে একটা কেন, তোমার অনেক কথাই মেনে নেবো, তুমি বলো কি কথা? বলো যে আমি শুধু বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আপনারা সব ইলাহকে বাদ দিয়ে এ লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। তখন তারা বললো আজিবু আং জাহুম মুনযিরুম মিনহুম, আজিবু আশ্চর্য কথা, তারা আশ্চর্য হয়ে গেল। আং জাহুম মুনযিরুম মিনহুম, বলো যে তাদের মধ্য থেকে একজন মুনজির আসছেন, সতর্ককারী আসছেন, সে এসে কি বলতেছে? কালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব, এটা তো একটা মিথ্যাবাদী জাদুকর। তারপরে কি বলতেছে? আজাল আলিহাতান ইলাহা ওয়াহিদা, আমরা কি আমাদের ইলাহগুলিকে এক ইলায় পরিণত করব? ইন্না হাযা শাইউন উজাব, এটা তো একটা আশ্চর্যজনক বিষয়, মানে আমরা আমাদের ইলাহগুলিকে এক ইলায় পরিণত, তার মানে তারা আল্লাহর সাথে অন্যকে ইবাদতের অংশীদার করেছিল, আল্লাহকে মানতো সাথে অন্য ইলাকে অংশীদার করতেছিল। তারপরের সূরা ধারাবাহিকভাবে সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ নম্বর সূরা, সূরা জুমারের মধ্যে আল্লাহ বলতেছেন যে তাদের উদ্দেশ্যটা যে ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আল্লাহ বলতেছেন যে যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ইলাহ হিসাবে গ্রহণ করেছে, তারা এইটাই চায় যে তাদেরকে আল্লাহর কাছে এগুলি পৌঁছিয়ে দিবে। আজকে আমাদের অবস্থা দেখেন, যদি বলা হয় যে মাজারে যাইয়েন না, সিজদা করেন না, আল্লাহ ছাড়া কাউকে মান্যত করেন না, তখন তারা কি বলে? আল্লাহকে ঠিকই মানে, কিন্তু মানে কি যে আল্লাহর কাছে আমরা তো এত মানে এত গুনাহগার, আমাদের কথা আল্লাহ শুনবেন না, একজনের মাধ্যম হয়ে গেলে একটু ভালো হয়, আল্লাহ মনে হয় শুনবেন। একেবারে সেম টু সেম আকীদা, কাফেরদের যেই আকীদা ছিল একেবারে আমাদের একই আকীদা। আমাদের মধ্যে এমন অনেকে আছে যে হাসরের ময়দানে আমি আল্লাহর কাছে যাইতে পারবো না, আমার সুপারিশ আল্লাহ গ্রহণ করবে না, আমি আল্লাহর সাথে কথা বলতে পারবো না। সুতরাং এমন একজন লোকের দরকার যার সাথে আল্লাহর ভালো সম্পর্ক আছে, যার সাথে আল্লাহর বন্ধুত্ব আছে, যার সাথে আল্লাহর ভালো রিলেশন আছে, এরকম একজন লোক দরকার লাগবে। যেটা একদম কাফেররা একই করতো যে আমরা এই ইলাগুলির লাত, উজ্জা, মানাত সহ যত মূর্তিদের ইবাদত কেন করি? কারণ এগুলি আমাদেরকে আল্লাহর কাছে একই রকম আকীদা। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদেরকে এক আল্লাহর ইবাদত করতে হবে। যে এইটা কাফেরদেরকে আমরা আজকে জাহিলিয়াতের যুগ বলি, মক্কার যুগকে আমরা কি বলি? জাহিলিয়াতের যুগ বলি। কিন্তু তাদের ভালো অনেক ছিল, রুবুবিয়তের পূর্ণ বিশ্বাস ছিল, কিন্তু উলুহিয়াতের মধ্যেও তারা ইবাদত করতো, কিন্তু আল্লাহর সাথে শিরিক করতো। আজকে দেখেন আমরাও আল্লাহকে মানি, একেবারে তুমি রব, তুমি আমার জীবনদাতা, মৃত্যুদাতা, সবই মানি, কিন্তু ইবাদতের ক্ষেত্রে আমরা একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করি না। এইটাই হলো আমাদের মূল আমাদের সমস্যা। এই জন্য আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, আমরা জানেন যে একটা ছোট্ট বই আছে, কি চাই, কেন চাই, কিভাবে চাই। যদি একেবারে বলি যে আহলে হাদিস আন্দোলন কি চাই এক কথায়, তাহলে ওইখানে দেখবেন লেখা আছে যে আমরা চাই, অর্থাৎ আহলে হাদিস আন্দোলন চায় মানুষের সার্বিক জীবনে তাওহীদে ইবাদত তথা আল্লাহর দাসত্ব প্রতিষ্ঠা করতে চায়। কারণ তাওহীদের রুবুবিয়ত সবাই মানে, কিন্তু তাওহীদে উলুহিয়াত আল্লাহর দাসত্ব সবাই মানে না, সর্বজীবনে তারা মানে না। মানুষ জীবনটাকে দুইটা ভাগ করে, একটা ভাগ হলো আধ্যাত্মিক আর একটা হলো বৈষয়িক। আধ্যাত্মিক জীবনে আপনি দেখবেন একেবারে সালাদ সিয়াম ঠিক আছে, পাঁচ ওয়াক্ত সালাদ পড়তেছে, টুপি দাঁড়িয়ে আছে, হজও করে আসছে, জাকাতও দেয়, সব ঠিক আছে। কিন্তু বৈষয়িক জীবনে যখন যায় তখন যেমন একজন ব্যবসায়ী দেখবেন তার ব্যবসার মধ্যে তখন আর ওইখানে আর ইসলাম নাই, ওইখানে কি সে চুরি করতেছে, ওজনে কম দিতেছে, খাদ্যে ভেজাল দিতেছে, ভালো জিনিসটাকে উপরে রেখে খারাপ জিনিসটাকে নিচে রাখতেছে। আপনি বলেন তো এমন একটা দোকান দেখান যে যেখানে একেবারে ইসলামের সব আছে, আহলে হাদিস মসজিদ খুঁজে পাবেন, কিন্তু আহলে হাদিস দোকান খুঁজে পাওয়া কঠিন। আহলে হাদিস দোকান মানে কোরআন হাদিসে যেভাবে আসছে এভাবে চলা। যেমন এই মসজিদে আসলে কোরআন হাদিসের মতো সালাত হচ্ছে, আহলে হাদিস মসজিদ, এখানে কাউকে বাধাও দেওয়া হচ্ছে না, কোরআন হাদিসের মতো চলতেছে। কিন্তু আহলে হাদিস একটা দোকান দেখান যে এই দোকানে কোনো ভেজাল নাই, ভালো খারাপ জিনিসগুলিকে আলাদা আলাদা রাখা আছে, বলা আছে যে এটা ভালো এটা মন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার মদিনার বাজারে চলে গেলেন, আপনারা জানেন হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যের স্তূপের ভিতরে হাত ঢুকিয়ে দিলেন, দিয়ে বলেন যে এটা ভিজা কেন? তখন বলছে একটু আগে তো বৃষ্টি হয়েছিল। তো বলে যে ভিজাটাকে উপরে রাখো, মানে দোষটাকে আপনি ধরিয়ে দিতে হবে। একটা পণ্যের মধ্যে যদি দোষ থাকে এটাকে বলিয়ে দিতে হবে যে এটা দোষ আছে। আর না হলে কি বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছিলেন মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোঁকা দেয়, যে ব্যক্তি মানুষকে ধোকাইতে হলো, আপনি ভালো জিনিসটাকে উপরে রাখলেন, নিচে খারাপটা রাখলেন, ধোঁকা হলো না। তাহলে দেখেন ব্যবসার ক্ষেত্রে আমাদের কোরআন হাদিস নেই। চাকরি ক্ষেত্রে যান আপনি, ডিউটিতে ফাঁকি দেওয়া, হ্যাঁ ঘুষ নেওয়া, এগুলো তো আছেই, মানে ওইখানে আর কোরআন হাদিস নাই। আপনি পারিবারিকভাবে যান, নাই। তার মানে জীবনটাকে আমরা দুইটা ভাগ করছি। একটা হলো যখন আল্লাহর সাথে সম্পর্ক তখন আমরা মানার চেষ্টা করি একদম সুন্নাত, কিন্তু যখন আমি বের হয়ে যাচ্ছি তখন আর হালাল হারাম চিনতেছি না, সুন্নাত বিদাত আর চিনতেছি না। ওই জীবনটাকে আমি মনে করছি দুনিয়া যেভাবে চলে, সুদ না হলে কি চলে, ঘুষ না খাইলে কি চলে, এভাবে হলে কি ব্যবসা করা যায়, এভাবে আমরা বলতেছি। তো সম্মানিত উপস্থিতি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি চাচ্ছেন? উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করো, ইসলামের প্রতিটি বিধান যথাযথভাবে মানো। মসজিদে যেমন আল্লাহর হুকুম মানবে, মসজিদ থেকে বের হওয়ার পরে আল্লাহর হুকুম মানবে, কারণ এইটাও আল্লাহর রাজত্বে, মসজিদটাও আল্লাহর অধীনে। মসজিদের বাহিরটা আল্লাহর বাহিরে নয়, পুরো পৃথিবীটাই আল্লাহর অধীনে রয়েছে। তো সম্মানিত উপস্থিতি, তাইলে কাফেরদের মধ্যে রুবুবিয়াত উলুহিয়াত থাকার পরেও তারা হতে পারে নাই কেন? তারা একনিষ্ঠভাবে আল্লাহকে মানে নাই। তো সুতরাং আমরা একনিষ্ঠভাবে আল্লাহকে মানতে হবে।